বেশিরভাগ মানুষ প্রথম মিষ্টি হিসাবে গুঁড়া দুধের এই মালাই চপ বা রসমালাই মিষ্টিটাই বানানোর চেষ্টা করে। এই মিষ্টিটা বানাতে গিয়ে কম বেশি গুঁড়া দুধ সবাই নষ্ট করেছেন। আজকে এরই একটা পারফেক্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শুরু করছি এখানে এক কাপ গুঁড়া দুধ দিয়ে, সেই সাথে এখানে ব্যবহার করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, সেই সাথে আরও এখানে ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার ব্যবহার করব এখানে দুই চা চামচ পরিমাণ। এবারে এই সব কিছুকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো অবস্থাতে একটু সব কিছুকে একবার মিক্সির হয়ে সব কিছু মিশিয়ে নেবেন। এরপরে হচ্ছে এক টেবিল চামচ ঘি দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ঘিটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আমি পঁচাত্তর এম এল বা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বা পঁচাত্তর গ্রাম পরিমাণ আমি এখানে ডিম নিয়ে নিয়েছি। এই পরিমাণের জন্য এটা একদম পারফেক্ট পরিমাণ, কোনো কিছু এদিক সেদিক করবেন না, একদম পারফেক্ট যতটুকুন বলছি ততটুকুনই দিবেন। এখানে পঁচাত্তর এম এল পরিমাণ ডিম দিয়ে এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর আজকের মেশানোর জন্য আমি বিটারের হুইস যে অ্যাটাচমেন্টটা আসছে সেটা ব্যবহার করছি। গুঁড়া দুধের মিষ্টির জন্য এটা দিয়ে মেশালে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি বেশ কয়েক মাস ধরে এটা দিয়েই কাজ করছি, এতে করে আমি বেশ ভালো রেজাল্ট পাচ্ছি। আপনারাও করে দেখতে পারেন। হাত দিয়ে করলে অনেকটাই কিন্তু হাতের সাথে এঁটে বসে যায়, তখন কিন্তু অতটা আর ভালো হয় না। তো এটা দিয়ে একটু মাখিয়ে নিতেই কিন্তু খুব সুন্দরভাবেই এটা সেট হয়ে গেছে। প্রথম পর্যায়ে এটাকে একটুখানি আপনার আঠালো বেশি মনে হতে পারে। এই পর্যায়ে এটাকে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিবেন। এরই মাঝে দেখবেন যে এটা খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এবারে অন্যদিকে আমি এক লিটার দুধ নিয়ে নিচ্ছি, আমি এখানে প্যাস্চারাইজ মিল্ক নিয়ে নিচ্ছি, সেই সাথে আমি এখানে থ্রি ফোর্থ কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি, ওই ধরেন একশো বিশ থেকে একশো তিরিশ গ্রামের মতো। এবারে এটাকে এভাবেই রেখে দিচ্ছি। অন্যদিকে পাঁচ মিনিটের মধ্যে এই ডোটা সেট হয়ে গেছে। এটা থেকে এখন আমি মিষ্টিগুলাকে বানিয়ে নিব। আপনার পছন্দ মতো আপনার শেপগুলো দিয়ে নিতে পারেন। আমি একটু লম্বাটে করে করছি আজকে। বেসিক্যালি এটা গোল করেই করি, কিন্তু কি মনে হলো গতকালকে, তো এটাকে আমি একটু লম্বা করেই করে ফেললাম। গোল করে করলে আরো বেশি লাগে, সুন্দর লাগে দেখতে। তো এভাবে করেই সবগুলাকে করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা মিষ্টির গায়েও কিন্তু কোনো প্রকার ক্র্যাক দেখা যাচ্ছে না। এবারে সেই দুধটাকে চুলায় বসিয়ে নিয়েছি এবং দুধটা মোটামুটি হালকা গরম হয়ে উঠতেই তখনই হালকা গরম দুধের মধ্যে আমরা মিষ্টিগুলাকে ছেড়ে দিব। খুবই ট্রিক্সের কাজ আছে কিন্তু এখানে, খুব ভালো করে খেয়াল করবেন যা যা বলছি। তো এটাকে এভাবে হালকা গরম দুধের মধ্যে এটাকে দিয়ে জাল করা শুরু করব এবং ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণের মধ্যেই যখন দুধ ফুটে উঠবে সেই সাথে মিষ্টিগুলো ফুলে এরকমের একদম ঢোল হয়ে যাবে। যখনই এই পর্যায়ে মিষ্টিগুলো এইভাবে ফুলে অনেক বড় হয়ে যাবে, সাথে সাথে আমরা চুলা বন্ধ করে দিব এবং ঢাকনা চাপা দিয়ে এটাকে রেস্টে রেখে দিব বারো ঘন্টার জন্য। এটাকে কিন্তু কোনোভাবেই অতিরিক্ত জাল করা যাবে না, তাহলে রাবারি টেক্সচার চলে আসবে, একদমই মিষ্টিটা ভালো হবে না। এটা আমি আগে করতাম, তবে এই টিপসটা আমি অনেক পরবর্তীতে পেয়েছি। তো এখন এটাকে ঢাকা চাপা দিয়ে বারো ঘন্টার জন্য রেখে দিচ্ছি। রাতে করছিলাম, ফিরে আসছি পরদিন সকালে। তো পরদিন সকালে এখন দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো একদম যেরকমের ছিল ওই রকমেরই আছে, ফুলে একদম ঢোল হয়ে গেছে। আপনারা যদি এইভাবে আগে কখনো এই মিষ্টি ট্রাই না করে থাকেন, আমার প্রতিটি কথা অনুসারে প্রপার ওয়েতে যদি আপনি সব কিছু ঠিকঠাক রেখে করেন, আপনার মিষ্টি আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি হবেই হবে। তো এখন একটু সব কিছুকে আবারও নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আবারও এখন আমি চুলাটাকে জাল করে অন করে দিব এবং চুলার ওপরে আমি মিডিয়ামের থেকে একটু বেশি হিটে রেখে এটাকে আবারও পাঁচ মিনিটের জন্য একটু জাল করে নিব।
এই পাঁচ মিনিটের মধ্যে মিষ্টিটা একদমই সফট নরম তুলতুলে হয়ে যাবে। ঠিক এই পাঁচ মিনিট পরে আমরা মিষ্টিটাকে আলতো হাতে তুলে নিব যে কোনো চামচের সাহায্যে। তো পাঁচ মিনিট পর্যন্ত এটাকে একটু একদম ফুটান্ত গরম দুধে রাখতে হবে। এই যে দেখেন পাঁচ মিনিট পর্যন্ত রাখাতে দুধটাও একটু ঘন, ঘন হয়ে আসছে। এখন আমরা মিষ্টিগুলোকে তুলে নিব। তো মিষ্টি সহ যদি আমরা দুধ ঘন করতে যাই মিষ্টিগুলো ভেঙে চুরে একদম পুরো হাঁড়ির মধ্যে ছড়ায় যাবে, তাই এটাকে এভাবেই তুলে নিতে হবে। তো আমি একইভাবে একটি চামচের সাহায্যে সবগুলাকেই তুলে ফেলছি। প্রত্যেকটা মিষ্টি কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এই যে দেখেন মিষ্টিগুলা সারা রাতের পর দেখতে এখন ঠিক কেমন হয়েছে, ঠিক কতটা বড় হয়েছে, তো এটা বুঝতেই পারতেছেন আপনারা এটা কতটা পারফেক্ট হয়েছে। এবারে এই বাদবাকি দুধের মধ্যে আমি আরো আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে এক দুই মিনিট একটু জাল করে হালকা একটু ঘন করেই আমরা নামিয়ে নেব। গুঁড়া দুধটাকে একদম ভালোভাবে মেশানোরও দরকার নেই, একটু দানা দানা থাকবে, সেটাই কিন্তু ওই যে রসমালাইয়ের ওপরে দেখতে ভালো লাগবে। যে দেখতেই পাচ্ছেন হালকা হালকা কিন্তু দানা দানা রয়েই গেছে। এবারে এই রসমালাইয়ের ওপর ঢেলে দিয়ে এটাকে আবারও একদম প্রপার ঠান্ডা করে ফ্রিজে এরপরে আপনারা পরিবেশন করতে পারেন। তো আপনাদের কাছে আজকের এই রেসিপিটি কেমন লাগলো, এটি আমার অনেক দিনের অভিজ্ঞতার উপর থেকে আমি এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবে করে আমার সবসময় পারফেক্ট রেজাল্ট আসছে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজকে লাইক দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আমি Yad Mourshed বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।